আমার একটা পরামর্শ দেন আইনি একটা আমাকে সমাধান দেন আমি কিভাবে কি করলে যে আইনি ভাবে যে আমি এই ব্যাপার থেকে আমি মুক্ত পাব আসসালামু আলাইকুম গাইজ আমি তো একটা সমস্যা আছি আপনাদের কাছে যদি এই সমস্যার সমাধানের কিছু থাকে আমাদের একটু কেউ পরামর্শ দেন তো আমি প্রায় আট থেকে নয় মাস সম্ভবত এগারো মাসও হতে পারে আমি একটা মৃত্যু সনদের জন্য চেয়ারম্যানের কাছে অ্যাপ্লাই করছিলাম ওনারা আমার কাছে চেয়ারম্যান মেম্বার আমাদের এলাকায় একটা হচ্ছে কামানখোলা এরিয়াতে লক্ষ্মীপুর জেলা কামানখোলা এরিয়াতে ওদের বাড়ির তো ওই মেম্বার আমার কাছ থেকে দশ হাজার টাকা ইয়ে চাইছে ঘুষ চাইছে আমি দিতে না করছি এজন্য তারা আমাকে আজকে নয় থেকে দশ এগারো মাস হয়েছে এখন পর্যন্ত আমাকে মৃত্যু সনদটা দিচ্ছে না মূল কারণ হচ্ছে মৃত্যু সনদের মূল কারণটা আমি আপনাদেরকে বলি মূল কারণটা হলো সবাই ডাক নাম ডাকে খোকা তার কাগজপত্রে আছে আবু ইউসুফ তো এই নামে আবু ইউসুফ নামে কেউ জানে না খোকা নামে সবাই জানে আমাকে আজ বলে কাল দিবে সমস্যা সমস্যা ওই এটা আনে দাও আমি সব কিছু তাদেরকে দিছিলাম দেয়ার পর ওই তারা আমাকে খোকা নিয়ে আমি আমাকে দিচ্ছে না তো আমাদের লক্ষ্মীপুর জেলার নজরুল চেয়ারম্যান আমি তার কাছে অনেকবার রিকোয়েস্ট করছিলাম যে ওনাকে আমি বললাম যে উনি তো আমাকে দিচ্ছে না আপনি আমাকে দিয়ে দেন উনি আমাকে প্রশ্নের অ্যান্সার দিছিল যে যদি চৌকিদার সিগনেচার না দেয় মেম্বার মেম্বার যদি না দেয় আমি কিভাবে হলো একজন চেয়ারম্যান বিচারে দিলাম জিনিসটা নিয়ে আমি বিচার দিলাম তার কাছে তার তো উচিত ওই চৌকিদার চেয়ারম্যান সরি চৌকিদারের মেম্বার কেন এই জিনিসটা সিগনেচার না দিল এটা না নিয়ে সে কথা না বলে সে হচ্ছে আমাকে বলতেছে সিগনেচার দিলে উনি দিবে তো এখন আমি কালকেও ওনাকে ফোন দিছি উনি বলে আসেন আসি দেখা করেন আমি তো মোবাইলে কে কথা বলতেছে আমি চিনি না তো যাই হোক আমি আমি এখন পর্যন্ত যাচ্ছি না আমি এখন পর্যন্ত ওই ব্যাপারে আমি কারণ আমি প্রত্যেক দিন গেলে ওনারা ব্যস্ত থাকে যাওয়ার পরে ঘন্টার পর ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা এবং কি পাঁচ ঘন্টাও বসে থাকি ওদের কাজ সারানা পর্যন্ত ওটাতে আপনারাই ভালো করে জানেন তারা খুব স্পেশাল লোক তাদের যতক্ষণ কাজ না সারে ততক্ষণ অন্যদেরকে মূল্যায়ন দেয় না তো আমার আপনাদের কাছে আমাকে আজকে আবার যাইতে বলছিল সে জায়গার মধ্যে যে স্যানমানে কি মানে এ ব্যাপারে নিয়ে আমাকে কথা বলবে যে বলছে যে ওইভাবে না দিতে পারলে যেহেতু বা আলামের নাম উঠে নাই পত্তায়নপত্র একটা আমাকে দিবে তো আমার কথা হচ্ছে যেহেতু পত্তায়নপত্র উনি দিবে আমি অ্যাপ্লাইও করে আসছি উনি সব কিছু সম্পূর্ণ জানে এবং কি সেখানে আমার সুমন ভাইয়ের কাছে সুমন সব কিছু বিস্তারিত সুমন ভাই বলছে পত্র তাহলে নিয়ে দিই যে মৃত্যু সনদের একটা পত্র নিয়ে দিই তা আমি সব অ্যাপ্লাই করে আসছি তো এরপরে উনি বলছে যে এটা নিয়ে সমস্যা ইয়া মেম্বার আর চৌখিদার সিগনেচার দিচ্ছে না আমি এটা সিগনেচার দিতে পারবো না এখন আপনারা একটা পরামর্শ দেন আইনি একটা আমাকে সমাধান দেন আমি কিভাবে কি করলে যে আইনি পাবে যে আমি এই ব্যাপার থেকে আমি মুক্ত পাবো এবং হয়রানির শিকার থেকে আমি মুক্তি পাবো আপনারা সবাই আমাকে কমেন্টসে একটু পরামর্শ দেন আল্লাহ